হ্যালো প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার গরুগুলোকে গোসল করাবো, গাভীগুলোকে ভালো করে পরিষ্কার করব, কারণ মনে প্রায় কালকে হয়েছিল সকালে গোসল করাইছি এদেরকে। তাই এটা হচ্ছে আমাদের বড় গাভীটা। এটা এত যে ভালো, তার থেকে আমরা দুটো তিনটে বাছুর পেয়েছি, একটা বিক্রি করেছি আর বর্তমানে একটা দিচ্ছে ছোটো, ওটা হচ্ছে আগেরটা। আর এই দেখছেন আমার এখানে প্রচুর কাঁচা ঘাস, ঘাসের কোনো অভাব নাই। এই গরুকে যত পরিমাণ কাঁচা ঘাস দিতে পারবো তত পরিমাণই ভালো, কারণ দুধের গরুকে যত পরিমাণ আপনি কাঁচা ঘাস দিবেন তত দুধ বেশি আসবে। তাই এগুলোকে আজকে পরিষ্কার করব, ভালো করে ক্লিন করব। তাই তার জন্য আমি মোটর লাগাতে যাচ্ছি। চলেন মোটরটা দেখায় আপনি। আমার আমাদের এখানে শুধু একটাই কষ্ট, অনেক দূর থেকে পানি আসে, পানিটা কাছে নাই তো, তাই ও পুকুরের মধ্যে আমি এই মোটরটা লাগিয়ে তারপর ইয়ে করব, গোসল করাবো। ওই যে আমরা আমার ফার্মটা আপনাদেরকে হয়তো দেখেছেন, সবাই অবগত আছেন আমার ফার্মটা, টাইগার মুরগি ফার্মটা। তো আপনাদেরকে মাঝে শেয়ার এই জন্য করতেছি যে আপনারা মনে করেন শুধু আমি টাইগার মুরগি নিয়ে থাকি না, আমি শুধু টাইগার মুরগি নিয়ে না, আমার কাছে আছে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা আছে, আর আপনার টাইগার মুরগি আছে, দেশি মুরগি আছে। তারাই আপনাদেরকে একটা একটা করে ধীরে ধীরে সব কিছু দেখাবো। তো চলেন মোটরটা লাগিয়ে আসি, লাগিয়ে গাভীগুলোকে ভালো করে গোসল করিয়ে দিই। আর একটু গরমও ভালো পড়তেছে, তাই যদি গোসল না করে এই এই গাভীগুলোকে আপনি যত পরিমাণ ভালো করে গোসল করবেন তত পরিমাণ আপনি ভালো দুধ পাবেন এবং গরুর জন্য নিরাপদ, গাভীর জন্য নিরাপদ। এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুর থেকে আমি লাইন, আমার অলরেডি লাইন লাগানো আছে, এখানে অলরেডি লাইন লাগানো আছে। আমি এখানে বাস অনলি মোটরটা রেখে পাইপটা লাগিয়ে দেবো। ওই দেখছেন আমার পাইপগুলো এখানে পড়ে আছে। এখন শুধু মোটরটা পানিতে দিয়ে আর এই পাইপটা নিয়ে পাইপটা সে জাস্ট লাগিয়ে দেবো, দেন প্লাগটা দেবো আর বাস পানি চলে যাবে গরু করে। এই লাইনটা লাগাচ্ছি, বাস হয়ে গেল লাইনটা লাগানো। এখন আমি তারটা টেনে শুধু প্লাগটা দেবো, গাভীগুলোকে ভালো করে গোসল করিয়ে দেবো। আমার সকাল পর্যন্ত হলো কাজ হলো গরুর জন্য ঘাস কাটা। ঘাস কেটে প্রথমে যাবো সকালে ভোরে উঠে নাস্তা করে ঘাসগুলো কেটে গরুর জন্য রেখে দেন, তারপর আসবো আমি মুরগির খামারে, মুরগির খামারে খাবার দাবার দিয়ে তারপরে গাভীকে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আমার পুরো দিন এই কাজগুলো থাকে, বাস আমার কোনো কাজ নেই। এখন গাভীগুলোকে ভালো করে গোসল করিয়ে দেবো যাতে গায়ে যত গরম আছে সবটি চলে যায়। আপনারা হয়তো দেখবেন গাভীকে গোসল করালে বুকের মধ্যে অনেক গরম থাকে, অনেক গরম, অনেক হিট। আর দুধের গাভী তো একটু হিট বেশি থাকে, কারণ এদেরকে ফিট মিট খাওয়ানো যায় অতিরিক্ত, তাই সেই জন্য একটা দশ বিশ বারো লিটার গাভীর দুধের কত পরিমাণ খাদ্য লাগে সেটা একজন খামারি বলতে পারবে।
তাই এগুলোকে ভালো করে গোসল করে দিতে হয়, নাহলে হিট স্ট্রোক করার একটা চান্স থাকে। তবে আমার এই গাভীটা অনেক পুরনো হয়েছে। এই গাভীটা আমাদেরকে বর্তমান চারটা বাচ্চা দিছে। এটা হচ্ছে তার তৃতীয় নম্বর বাছুর, এটা তৃতীয় নম্বর বাছুর। আর একটা আছে, ওটা দেখছেন আপনারা দেখেছেন, ওটা হচ্ছে পঞ্চম চতুর্থ নম্বর বাছুর। গাভীর পার্সেন্টেজ খুবই ভালো, সকাল বিকেল বারো লিটার দুধ পাই, খারাপ না, মোটামুটি ঠিক আছে। যেটা যতটুকু পাওয়ার ইচ্ছে মানে কি থাকা থাকা দরকার ততটুকু পাইছি। তো আপনারা আমার খাবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আবার একটা ভিডিওতে দেখা হবে।